যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সে আপনাদের সেন্ট্রাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকুক, Punjab National Bank, HDFC Bank, ICICI Bank, অর্থাৎ যে কোনো সরকারি অথবা বেসরকারি ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, কেন্দ্র সরকারের তরফ থেকে আজকেই একটি নতুন নিয়ম জারি করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সেক্ষেত্রে আপনাদের যদি সেভিংস অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে এই নিয়মটি তো আপনাদের জানা খুবই দরকার। তো কী নিয়ম জারি করা হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নিই। তো বন্ধুরা দেখুন, এখানে বলা রয়েছে যে ব্যাংকিং লস অ্যামেন্ডমেন্ট বিল, অর্থাৎ ব্যাংকিং লস যেটা রয়েছে তাকে অ্যামেন্ড করা হয়েছে এবং সেই বিলটি লোকসভার শীতকালীন অধিবেশনে পেশ করা হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দ্বারা। সেক্ষেত্রে তারা বলা হয়েছে যে নমিনির সংখ্যা বাড়ানো হবে, অর্থাৎ যদি আপনাদের সেভিংস অ্যাকাউন্ট থাকে তো বর্তমানে কী নিয়ম রয়েছে যে আপনি সেভিংস অ্যাকাউন্টে একজনকে নমিনি রাখতে পারবেন। সেক্ষেত্রে সমস্যাটি কি হয়ে দাঁড়ায় অ্যাজ পার সেন্ট্রাল গভর্নমেন্ট, যে ধরুন কারো দুটো ছেলে রয়েছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে তো দুজনকে নমিনি সে রাখতে পারে না, কারণ অ্যাজ পার ল একজনকে সে নমিনি রাখতে পারে এবং তার জন্য 100% তার টোটাল যে ভ্যালু রয়েছে সমস্ত কিছু সে পাবে। অর্থাৎ সেক্ষেত্রে আরেকটা ছেলে ডেপ্রাইভ হচ্ছে কোনো কারণে, যদি তার কিছু হয়ে যায়, তো যেহেতু নমিনি রয়েছে একটা ছেলে, তো সেই সব পেয়ে যায়। তো এই জন্য এই যে লটা রয়েছে একে অ্যামেন্ডমেন্ট করার একটা প্রয়োজনীয়তা চলে এসছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে নতুন যে নিয়মটি জারি হবে, অর্থাৎ এই বিলটি এখনও পর্যন্ত পাশ হয়নি, জাস্ট লোকসভাতে ইন্ট্রোডিউস করা হয়েছে এবং মনে করা হচ্ছে যে কিছুদিনের মধ্যে, খুব একটা তো সমস্যা নেই এই বিল পাশ করাতে, তো খুব সম্ভবত এক মাসের মধ্যে এই নিয়মটি চলে আসবে। তো সেক্ষেত্রে নতুন নিয়মে কি বলা হয়েছে? নতুন নিয়মে বলা হয়েছে যে এখন থেকে যে বর্তমানে রয়েছে একজনের যেই নমিনি রয়েছে সেটাকে বাড়িয়ে 4 করে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, একজনের থেকে বাড়িয়ে 4 করে দেওয়া হবে এবং সেটা আপনাদের যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক, সে SBI হতে পারে, PNB হতে পারে, সেন্ট্রাল হতে পারে, কানাড়া, অর্থাৎ যে কোনো ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, প্রত্যেকটি ব্যাংক অ্যাকাউন্টের জন্য সেম নিয়ম অ্যাপ্লিকেবল হবে। অর্থাৎ এখন থেকে আপনি চাইলে চারজনকে আপনি নমিনি রাখতে পারবেন। তো সেক্ষেত্রে কাউকে আপনি 25% দিলেন, কাউকে 10% দিলেন, কাউকে 50% দিলেন, কাউকে আবার 10% দিলেন, সেটাও পারবেন। অর্থাৎ এখন থেকে যদি আপনার বাড়িতে চারজন ছেলে মেয়ে থাকে বা ধরুন কারোর আত্মীয় রয়েছে, অর্থাৎ সে যেই থাকুক, যে কোনো রিলেশন থাকুক, এখন থেকে আপনি চারজনকে নমিনি হিসাবে রাখতে পারবেন। এক্ষেত্রে কিন্তু প্রচুর মানুষের সুবিধা হবে, কারণটা কিন্তু এটা কিন্তু একটা নর্মাল একটা সমস্যা হয়ে যায় যে দুটো ছেলে আমি কাকে নমিনি রাখবো, একে বাদ দেবো না ওকে বাদ দেবো, কাকে নমিনি রাখবো। তো সেক্ষেত্রে একটা সমস্যাও তৈরি হয়, একটা মনিমনাও তৈরি হয়। তো সেক্ষেত্রে তাদেরকে জয়েন্ট অ্যাকাউন্টে রাখতে হয়, ইদার অফ সার্ভাইভার মোড অফ অপারেশন করতে অনেক ঝামেলা রয়েছে। তো সেই সমস্ত ঝামেলা থেকে মুক্ত হবেন। এবার থেকে আপনি আপনার অ্যাকাউন্টে 4 জন নমিনি রাখতে পারবেন এবং সেক্ষেত্রে নমিনি রাখার ক্লজও রয়েছে। আপনি কাউকে যদি চান যে 25% অংশীদারিত্ব দেবেন, অর্থাৎ যত টাকা তার 25% দেবেন, তো সবাইকে ধরুন সমান সমান দেবেন, তো 25%, 25%, 25%, 25% দিয়ে দিলেন, তো আপনার কিছু হয়ে গেল, তাহলে আপনার যাকে আপনি নমিনি রাখলেন তারা 25% করে পেয়ে গেল। বা কাউকে যদি আপনি চান 50% দেবেন, কাউকে 10% দেবেন, সেটাও পাবেন। অর্থাৎ আপনার মর্জি মতন আপনি সেটা করতে পারবেন। শুধুমাত্র তাই নয়, এই যে ব্যাংকিং লজ যে অ্যামেন্ডমেন্ট হচ্ছে সেক্ষেত্রে আরও কিছু বিল ইন্ট্রোডিউস করা হয়েছে, যেখানে কোঅপারেটিভ ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে কোঅপারেটিভ ব্যাংকের রুলসেও বেশ কিছু পরিবর্তন হবে। কি পরিবর্তন হবে সেটা যখন ডিটেলডে আসবে আমি আপনাদের জানিয়ে দেবো। এছাড়া ব্যাংক তাদের মানে সেন্ট্রাল গভর্নমেন্ট ব্যাংকগুলোকে গ্রেটার ফ্রিডম দেবে যে তারা তাদের যে স্ট্যাচুটরি অডিটার রয়েছে তাদেরকে যত খুশি তারা রেমুনারেশন তারা প্রোভাইড করতে পারবে। এছাড়া ব্যাংকিং রিলেটেড আরও কিছু অ্যামেন্ডমেন্ট হয়েছে, হতে চলেছে, যেমন ধরুন the bill also seeks to redefine the reporting dates for banks for regulatory compliance. অর্থাৎ আপনি যদি ব্যাংকে জব করে থাকেন বা আপনার বাড়ির কেউ, বা আপনি যদি ব্যাংকিং রিলেটেড কিছু জেনে থাকেন, তো আপনারা জেনে থাকবেন যে ব্যাংকগুলোকে একটা রেগুলেটরি কমপ্লায়েন্স জমা করতে হয় 15th এবং last day of every month instead of the second and fourth Fridays. অর্থাৎ বর্তমানে সেকেন্ড ফ্রাইডে এবং ফোর্থ ফ্রাইডেতে প্রতি মাসে জমা করতে হয় রেগুলেটরি কমপ্লায়েন্স। তো তার পরিবর্তে এখন থেকে 15th এবং last day of the month, অর্থাৎ এই দুদিনে এই রেগুলেটরি কমপ্লায়েন্স জমা করতে হবে। আগের যে নিয়ম ছিল সেকেন্ড অ্যান্ড ফোর্থ ফ্রাইডে, সেটাকে পরিবর্তন করা হচ্ছে। তো বন্ধুরা, আমরা বাজেটের যে ভিডিও করেছিলাম সেই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে ফিনান্স মিনিস্টার কিন্তু সেই সময় বলেছিলেন, অর্থাৎ বাজেটে তিনি বলেছিলেন যে to improve bank governance and enhance investor প্রোটেকশনকে enhance করার জন্য সার্টেন অ্যামেন্ডমেন্ট করা হতে চলেছে ব্যাংকিং রেগুলেশন অ্যাক্টে। The Banking Regulation Act, the Reserve Bank of India Act are proposed, she had said. অর্থাৎ সে তখনই বলে দিয়েছিল যে ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট বা Banking Companies Act, Reserve Bank of India Act এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অ্যাক্ট, অনেকগুলো অ্যাক্ট রয়েছে। তো সেক্ষেত্রে সেই সমস্ত অ্যাক্টগুলোকে পরিবর্তন করা হচ্ছে যাতে সাধারণ মানুষের যে ডিপোজিট রয়েছে সেটা যেন প্রোটেক্ট থাকে, অর্থাৎ এনহ্যান্স করবে ইনভেস্টর প্রোটেকশনকে, অর্থাৎ যে প্রোটেকশন থাকে সেটাকে আরও এনহ্যান্স করবে এবং আপনার মানি যাতে কোনোভাবে মানে নষ্ট না হয়ে যায় বা কোনো জালিয়াতির কারণে না পড়ে, তো সেক্ষেত্রে সেগুলোকে আরও এনহ্যান্স করার চেষ্টা করা হচ্ছে এবং ব্যাংক গভর্নেন্সকে আরও ইমপ্রুভ করার চেষ্টা হচ্ছে, অর্থাৎ ব্যাংকিং পরিষেবা যাতে আপনারা সবাই পেতে পারেন এবং একজন গরিব থেকে শুরু করে একজন কোটিপতি দুজনেই যাতে সমান তারা ব্যাংকে এসে বেনিফিট পায়, সমান ট্রিট পায়, সমান ট্রিটমেন্ট পায়, সেই রকমের একটা গভর্নেন্স তৈরি করার চেষ্টা করছে সেন্ট্রাল গভর্নমেন্ট। এবং এর জন্য তারা এই ধরনের কিছু অ্যামেন্ডমেন্ট করছে। যেমন যে সবথেকে ভাইটাল যেটা, সেটা হচ্ছে যে নমিনেশন ফেসিলিটি রয়েছে সেটাকে একজনের থেকে চারজনে কনভার্ট করা। তো বন্ধুরা, এই নমিনেশন ফেসিলিটিটা একজনের বেশি চারজনের করা থেকে আপনি খুশি হয়েছেন নাকি হননি? এবং আপনারা একটা জিনিস জানিয়ে দিই যে আপনাদের মধ্যে অনেকেরই রয়েছেন যাদের ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু আপনাদের কিন্তু অনেকেরই নমিনেশন করা নেই। যারা যারা কিছুদিন আগে করেছেন তাদের তো সবার রয়েছে, কিন্তু যারা ধরুন 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর আগে অ্যাকাউন্ট করেছেন বা ফিক্সড ডিপোজিট করেছেন, এমনকি ফিক্সড ডিপোজিটেও অনেকেই কোনো নমিনেশন করেননি। তো সেক্ষেত্রে আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন কাইন্ডলি ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন, যাতে প্রায় সবার কাছে ভিডিওটি পৌঁছায় এবং সবাই যেন অ্যাটলিস্ট নিজেদের এফডিতে একটা নমিনেশন কাউকে অ্যাড করে দেয়। কিছুদিন পর থেকে তো চারজনকে করতে পারবেন, কিন্তু বর্তমানে অ্যাটলিস্ট একজনকে অ্যাড করে দিন, না হলে আপনার মৃত্যুর পরে কিন্তু সেই এফডিগুলো নিয়ে খুব সমস্যা হবে। কেউ জানবেই না যে আপনার এফডি করা আছে, তো সে টাকা তো পাবেই না। তো এই ধরনের সমস্যার থেকে কিন্তু মুক্ত হবেন। এছাড়া নমিনেশন করা না থাকলে পরে কিন্তু সেই যে এফডির বা সেই সেভিংস অ্যাকাউন্টের নমিনিকে আনা বা তার লিগ্যাল হেয়ার আনা, সেটা কিন্তু অনেক লেন্দি প্রসেস হয়ে যায়। কিন্তু আপনারা যদি নর্মালি একটা সেভিংস অ্যাকাউন্টে অ্যাটলিস্ট একজনকে নমিনেশন করে দেন বা এফডিতে অন্তত অ্যাটলিস্ট একজনকে নমিনেশন করে দেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের টাকাগুলো তাদেরকে পেতে কিন্তু খুব একটা সমস্যা হবে না। কিন্তু যদি আপনি নমিনেশন কাউকে না করে যান বা কাউকে যদি নমিনি না করে যান, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। সে আপনি যাকে খুশি নমিনি করতে পারেন, আপনার ছেলে, মেয়ে, ওয়াইফ, ভাই, বোন, নিস, নিফিউ, যে কাউকে করতে পারেন, এবং অ্যাটলিস্ট করে দেবেন, না হলে কিন্তু আপনাদের সমস্যা হবে। এই নিয়ে কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়াও কিন্তু বারবার বলছে আপনাদেরকে গ্রাহকদের জাগরুক করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ক্যাম্পেইনিং করা হয়, যাতে আপনারা অবশ্যই তা আপনারা এই ধরনের নমিনেশনগুলো করে নেন। তো আশা করব ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।